কিউট বেবি, আপনি এই জাতীয় শব্দ বললেন, কি চমৎকার চেহারা, এত সুন্দর বাচ্চাটা, বেবিটা এত সুন্দর করে কথা বলে, এই যে আপনি শব্দগুলো বললেন, এই সবটাই আপনি হারাম কাজ করলেন। এজন্য কেউ যদি আপনার বাচ্চাকে এমন কোনো কথা বলে ফেলে, আপনার কাজ হবে ছোট্ট দুইটা কথা মুখের উপরে বলে ফেলা, মা শা আল্লাহ তাবারাকাল্লাহ, মা শা আল্লাহ তাবারাকাল্লাহ, পারলে কয়েকবার বলে ফেলবেন, দেখবেন তারও শিক্ষা হয়ে যাবে যে আমার বাচ্চাকে নিয়ে সুইট বেবি বলা দরকার নেই, কিউট বেবি বলা দরকার নেই, মাশা আল্লাহ তাবারাকাল্লাহ বলা দরকার। স্ত্রীর চোখে যদি আপনি কখনো কান্না দেখেন, তাহলে সুন্নাহ কোন আমল করতে বলে? আপনি দেখতেছেন যে স্ত্রীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, এই ইবহাম নামক আঙ্গুলটা দিয়ে নবীজি এইভাবে স্ত্রীদের চোখের পানিটা সরিয়ে দিতেন, ঠিক এইভাবে আদর করে স্ত্রীদের চোখের পানি সরিয়ে দিতেন এবং বলতেন যে কি জন্য তুমি কান্নাকাটি করছো আমাকে বলো। এবং যদি শরীর খারাপ লাগতো সেজন্য কান্নাকাটি করছে, তাহলে সূরায়ে ফালাক সূরায়ে নাস পড়ে নবীজি ফু দিয়ে দিতেন। আমরা এই ছোট্ট আমলটি করে নবীজির আরেকটি সুন্নাহ আমরা আমাদের জীবনে আমল হিসাবে আমরা করে আমাদের সংসারকে সুখের করতে পারি।
লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি।
আমি বলবো তার কথাগুলো আগেকার জালেমদের সাথে সরাসরি মিলে যায়। বয়সের সাথে সাথে তার মেধাটা আসলে পরিপক্ক হয়নি। অনেকেই দেখবেন ওয়ামান ই'তামাদা আলা আকলিহি দাল্লা, ইসলামকে নিয়ে বুদ্ধিভিত্তিক মার পেছে ইসলামকে মার দেওয়ার চেষ্টা করে, আলেমদেরকে মার দেওয়ার চেষ্টা করে। যতবার এই চেষ্টা যারা করছে আপনি রেজাল্ট দেখে রাখবেন। ওয়ামান ই'তামাদা আলা আকলিহি দাল্লা, আকল দিয়ে যদি আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলেন, পাগল বানায় আল্লাহ ডাস্টবিনে আপনাকে নিক্ষেপ করবে। বিগত দিনে তাই হয়েছে। 96% মাদ্রাসার ছাত্র এরা সব দরিদ্র ঘরের। আপনি একটু এসে দেখেন বাংলাদেশের হায়ার হায়ার ব্যক্তিবর্গ এবং যারা এডুকেটেড শিক্ষিত জনগোষ্ঠী, এখন তারা নিজেরা স্বপ্ন দেখে যে আমার সন্তানটাকে আমি আলেম বানাবো। তা আপনি যে বারবার বললেন আলেমরা লিল্লা খায় লিল্লা খায়, কথাগুলো চরম আপত্তিকর কথা হয়েছে। কাজেই তার বিরুদ্ধে প্রতিবাদ হওয়া দরকার। এবং আমি বলবো যদি এগুলোকে এখনই সোজা করা না হয়, সামনের দিনটা ভয়াবহ হবে। এজন্য দলীয়ভাবেও এদের ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা দরকার। আপনি গোপনে গোপনে খবর নিয়ে দেখেন এরা সব রয়্যাল এজেন্ট। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিষ্কারভাবে বলেছেন, লাইসা মিন্না, সে আমার দলভুক্ত হতেই পারে না। মাল্লাম ইয়ারিফ লিআলিমিনা হাক্কাহু, যে আমার আলেমের হক জানে না সে আমার দলভুক্ত হতে পারে না। অথচ এই লোকটা দিনের পর দিন লাগামহীন কথা বলে যাচ্ছে আলেমদের ব্যাপারে। মাআযাল্লাহ, আল্লাহর কাছে আমরা পানা চাই।
পক্ষকে ফাঁসাতে নিজের মেয়েকেই হত্যা করলেন বাবা বেগম, নিজ মেয়েকে হত্যার দায় স্বীকার করে।
আসলে একজন মা একজন বাবা সন্তানের সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে মা বাবা। এখানে সন্তান সবচেয়ে নিরাপদ থাকবে। মা বাবা নিজে না খেয়ে সন্তানকে খাওয়াবে, এটি তো স্বাভাবিক। এবং শুধু দুনিয়ার এই হায়াতে না, পরকালীন জীবনেও বাপ তার সন্তানদেরকে খুঁজবে যে আমার সন্তানরা কোথায়। এই যে সামান্য জায়গার জন্যে নিজের কন্যাকে ঘুম থেকে উঠিয়ে ডেকে নিয়ে মা বাবা চাচি মিলে সন্তানটাকে শহীদ করে ফেলেছে। এবং প্রথম যখন আঘাত করেছে তার মা বাবার স্বীকারোক্তি যেটা আমি পড়েছি, যে সন্তানটা চিৎকার করে উঠেছে যে আমাকে কেন মারছ। তো সামান্য জমি জমা, এই জমি জমার বিবাদকে আরেকজনের কাঁধে যেন চাপিয়ে দেওয়া যায়, এবং যেই জমি নিয়ে বিরোধ চলছে সেই ভুট্টা খেতে নিয়ে গেছে, সেখানে গিয়ে হত্যা করলে প্রমাণ করাটা সহজ হবে তারাই আমার সন্তানকে মেরেছে। অন্যায় কখনো চাপা থাকে না। এই অন্যায়কারীরা তাদের অন্যায় শনাক্ত হয়েছে, এদের বিচার হবে। এটা থেকে আজকে আমাদের এই সমাজ, এই রাষ্ট্র, সুশীল সমাজের অনেক শিক্ষা আছে। আসলে আমরা শুধু সন্তান জন্ম দিলেই পিতামাতার দায়িত্ব কিন্তু এখানেই শেষ হয়ে যায় না। সন্তান জন্ম দিয়েই পিতামাতার দায়িত্ব কিন্তু শেষ হয়ে যায় না, বরং এই সন্তান জন্ম দেওয়ার পরে তার তিনটা অধিকার আছে, হক আছে। এক নাম্বার হক হচ্ছে আপনি আপনার স্ত্রী নেককার দিনদার হবেন, দুনিয়াদার আপনি হবেন না, মা বাপ আপনি নেককার দিনদার হবেন। দুই নাম্বার সন্তানের হক হচ্ছে সন্তানের সুন্দর একটা নাম রাখবেন। তিন নাম্বার সন্তানের হক হচ্ছে ছোটবেলা থেকেই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনাবেন। এখন আমরা আমাদের দুনিয়ার জন্য সন্তানকে যা ইচ্ছা তাই করতে পারি। সন্তান বেহায়াপনা, অশ্লীলতা, ফাহেসা কর্মকাণ্ডে যাবে, আমার বিবেক সামান্য বাধাও দেয় না, আমার কাছে এটা কোনো অন্যায় বলে মনে হয় না। আল্লাহর কাঠগড়ায় তো সেদিন আপনাকেও দাঁড়াতে হবে। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, যদিও প্রত্যেকের বোঝা প্রত্যেককে আল্লাহ তাআলা সেদিন দিবেন, একজনের বোঝা আরেকজনের উপর আল্লাহ তাআলা চাপিয়ে দিবেন না। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সন্তান আদির ব্যাপারে জিজ্ঞাসা করবেন তাদেরকে কিভাবে রেখে এসেছে। ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমান। আল্লাহ তাআলা সেদিন প্রশ্ন করবে, সন্তানদেরকে কিভাবে রেখে এসেছিলে? উত্তর হবে, আল্লাহ ঈমানের উপরে রেখে আসছিলাম। ঈমানের উপরে রেখে আসার পরে এখন তারা ঈমানের হালতে, আমি আসার পরে তারা কোন হালতে ছিল আল্লাহ আমি তো জানি না। আল্লাহ বলবেন, আল হাকনা বিহিম যুররিয়াতাহুম, তার ছেলে মেয়েকে একটু নিয়ে আসো। সেদিন ছেলে মেয়েদেরকে হাজির করা হবে আল্লাহর সামনে। বহু বাপ সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে কাঁদবে এবং বলবে, আল্লাহ আজকে আমার ছেলে আমার মেয়ে এদের গায়ে জাহান্নামের পোশাক পরানো আছে। বাপ মা তো এমন দুনিয়ার জীবনে যে দৃষ্টান্ত বাপ মা রেখেছে, কত মা বাপ সন্তানের জন্য সব বিসর্জন দিয়েছে। এই যে বিষয়টি এখন আমাদের চোখের সামনে আসছে, আমার কাছে এটা মনে হয় এইরকম এক একটা ঘটনা আমাদেরকে আরো সচেতনতার শিক্ষা দিয়ে যায়। লোভ মানুষকে কোথায় নিয়ে যেতে পারে? সন্তানাদির মায়ায় জ্বর আসলে যে মা বাপ ঘুমাইতে পারে না, যে আমার মেয়েটার জ্বর আসছে, ছেলেটার জ্বর আসছে, এরকম আদরের কন্যাকে কিভাবে মা বাপ জমি জমার জন্য মেরে ফেলতে পারে? আমরা প্রশাসনের কাছে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি এবং অনতিবিলম্বে এই মা বাবা চাচি সহ আরও যদি কেউ এতে জড়িত থাকে, এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া চাই। কারণ সমাজ যেন এরকম বিদঘুটে কোনো চিন্তা লালন করতে না পারে, এজন্য এর অঙ্কুর উদ্গমেই এটাকে মূল থেকে টেনে ছিঁড়ে ফেলতে হবে, যাতে করে সমাজের ভিতরে এই চিন্তা কোনোভাবে লালিত পালিত না হতে পারে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।